আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী ১.২ এর ১১ নম্বর অঙ্কগুলো সমাধান করব। দেখো এখানে ১১ নম্বরে ৬টা অঙ্ক আছে, বর্গমূল নির্ণয় করো। এই ৬টা অঙ্ক আমরা সমাধান করব, এগুলো তোমাদের ভালো করে বুঝতে হবে। তো দেখো ১১-র ক, প্রথমে ক নম্বরটা আমরা সমাধান করব। ক নম্বরে আছে ০.৩৬। তো প্রথমে আমাদের জোড়ায় নিতে হবে, ডান দিক থেকে জোড়ায় নিতে হবে। এখানে দুইটা এক জোড়া হয়, তাহলে একটা জোড়া হয়ে গেছে, এখানে আর কোনো সংখ্যা নেই, এটা জোড়ায় যাবে না। তো দেখো যেহেতু দশমিকে আছে, এগুলো বর্গমূল নির্ণয় করতে হবে। তো এখানে শূন্য দ্বারা তো ভাগ যাবে না, তো আমরা প্রথমে একটা শূন্য বসে দিব, তারপরে যেহেতু দশমিক আছে দশমিক বসে দিব। তারপরে দেখো ৩৬ আছে, ৩৬কে কিভাবে বর্গমূল করা যায়, তাই আমরা লিখতে পারি ৬ ৬ ৩৬, তাহলে এখানে বিয়োগ করলে হবে ০, শেষ নাকি? তো আমরা লিখি সুতরাং নির্ণয় বর্গমূল, এটা সহজ ছিল ক নাম্বারটা, বর্গমূল সমান হচ্ছে ০.৬। এখানে হচ্ছে অ্যান্সার। কিভাবে করেছি, যেহেতু এখানে ০ আছে তাহলে আমরা ০ বসে দিব, তারপর দশমিক আছে দশমিক বসে দিবা, আর ৬ ৬ ৩৬, শূন্য হয়ে গেছে, বেশি বড় হয়নি। খ নাম্বার আছে ২.২৫, এটাও বুঝতে হবে। নিচেগুলো আবার একটু বড় আছে ২.২৫, তো আমাদের জোড়া নিতে হবে। এখানে দেখো এখানে আছে ২, তাহলে আমরা দিতে পারি ১ ১ ১। হ্যাঁ, এখন বিয়োগ করতে হবে। দেখো ২ থেকে ১ বাদ দিলে থাকবে ১। তো পরে জোড়া নামাবো আমরা, আগে একের দ্বিগুণ লিখে আমরা ২, একের দ্বিগুণ হচ্ছে কত ২। তো এখানে দশমিক আছে না, ২-এর পরে দশমিক একটা সংখ্যার পরে, তাহলে আমরা দশমিক দিয়ে দিব। এখন পরবর্তী জোড়া নামাতে হবে, পরবর্তী জোড়ায় আছে ২৫, ২৫ নাকি? তো এখন দেখো এখানে কি দিলে মিলবে, এখানে যদি আমরা ৩ দেই, এখানে ৩ দেই, তাহলে ৩ ২৩ মিলবে, ২৩ গুণ ৩ মিলবে না, ৩ তিরিকা ৯, ৩ দুগুণে ৬, ৬৯ হয়। আমরা ৫ বার দিলে মিলবে। দেখো এখানে যদি ৫ দিই এখানেও ৫ দিতে হবে, এখানে ২ দিলে এখানেও ২ দিতে হবে। আমরা এখানে যদি ৫ দেই এখানেও ৫ দিব। দেখো ৫ ৫ ২৫, হাতে আছে ২, ৫ গুণে ১০, ১০ ২ ১২, তাহলে এখানে ৫ দিতে পারবো, এখানেও ৫ দিতে হবে, তাহলে ১২৫ হয় ০, ৫ ৫ বিয়োগ করলে ০। তা আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় বর্গমূল, নির্ণেয় বর্গমূল হচ্ছে ১.৫, এটি হচ্ছে অ্যান্সার। তো আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। এখন আমরা ঘ নম্বরটা করব। ঘ নম্বরটা একটু বড়, এখন ক্রমান্বয়ে একটু বড় দিকে আসবে তোমাদের।
ঘ নম্বর দেখো, ঘ নম্বর হচ্ছে 0.0049 নাকি? তাহলে জোড়া নিতে হবে প্রথমে একটা জোড়ায় আরেকটা জোড়া। তো এখানে দশমিক দ্বারা ভাগ যাবে না, দশমিক শূন্য দ্বারা, তাহলে আমরা শূন্য বসাই দিই আর দশমিকটা দিয়ে দিই নাকি? পরে জোড়াও ভাগ যাবে না, যেহেতু কি এখানে শূন্য আছে, তাহলে আমরা এখানে শূন্য আরেকটা বসে দিই, এক জোড়ার পরিবর্তে একটা শূন্য বসে দিয়েছি। তারপরে 49, তাহলে দেখো 7 7 49, এখানে কত হবে? 49 নাকি? তাহলে এখানে বিয়োগ করলে হবে 0। তো সুতরাং নির্ণেয় বর্গমূল লিখতে পারবে তোমরা, নির্ণেয় বর্গমূল এটাও সহজ ছিল 0.07। তাহলে এখানে হচ্ছে আমাদের অ্যান্সার নাকি? এবার ঘ নাম্বারটা, ঘ নম্বরে কত আছে? 641.1024 নাকি? 641.1024। তাহলে আমরা জোড়ায় বানাই, আগে জোড়ায় নিতে হবে। তাহলে এখানে 6 আছে, আমরা কি দিতে পারি? 2 দ্বিগুণে 4। এখন কি করতে হবে? বিয়োগ করতে হবে। 6 থেকে 4 বিয়োগ করলে থাকবে 2। এখন দেখো 2 এর দ্বিগুণ হচ্ছে কত? 4, বা ডাবল হচ্ছে 4। তো আমরা পরবর্তী জোড়ায় নামাবো, আছে 41, নামাই ফেলছি। এখন দেখো এখানে কত বসাবো, এখানেও যে সংখ্যা বসাবো এখানে এই সংখ্যা বসাইতে হবে। তাহলে 241 আছে নাকি? তাই আমরা দেখি 45 যাতে 5 5 25, হাতে আছে 2, 4 5 20, 20 2 22, 225। সম্ভবত এটাই যাবে, 6 বার দিলে বেশি হয়ে যাবে, আমরা 5 বার দিয়ে বিয়োগ করে দিব, তাই 225 হয়। এখন বিয়োগ করতে হবে, 5 আছে 11 হবে, 6 হলে হাতে আছে 1, 2 একে 3, 3 আছে 4 হবে, 1 হলে 16 থাকে নাকি? এখন দেখো আমাদের যেহেতু এই জোড়া শেষ, তারপর দশমিক আছে, আমরা এখানে একটা দশমিক বসাই দিব নাকি? এখন এখানে 16 হয়, কি হয়? 16 হয়। তাহলে দেখো আমাদের এখানে এখন কত আছে? 25 আছে, 25-এর দ্বিগুণ বা ডাবল হচ্ছে 50, কত? 50। এখানে আছে 16, 16 তো যাবে না, আমাদের পরবর্তী জোড়া নামাতে হবে। পরবর্তী জোড়া আছে 10, কত আছে? 10। 10 যেহেতু আমরা নামাই ফেলছি, তাহলে যেহেতু এটা দ্বারা ভাগ যেন আমরা 10 নামাই ফেলছি, দেখো এখন কি করা যায়, এখানে আমরা কত দিতে পারি? এখানে যদি 3 দেয় এখানে 3 দিতে হবে নাকি? দেখি আমরা 503, এখানেও 3, 3 তিরিকা 9, 3 0 0, 3 5 15, সম্ভবত এটাই যাবে 1509। 3 দিয়ে দেখি আমরা, এখানে 3 দেয়, তাহলে 1509, 4 দিলে বেশি হয়ে যাবে, এখন কি করতে হবে? বিয়োগ করতে হবে। 9 আছে 10 হবে 1 হলে এটা 9, হ্যাঁ, হাতে আছে 1, 1 1 মিলে গেলে 0, তারপরে 5 আছে 6 হবে 1 হলে 101 থেকে যায়। এখন দেখো 253 এর ডাবল বা দ্বিগুণ কত? 253। এখন তোমরা যদি না পারো তাহলে 253-র সাথে 2 গুণ করলে আমাদের ডাবল বা দ্বিগুণ বের হয়ে যাবে। 3 দুগুণে 6, 5 গুণ 10 0, হাতে আছে 1, 2 দুগুণে 4 1 5, 506। কত? 506। এখন দেখো আমাদের 101 আছে, পরবর্তী জোড়ায় নামাতে হবে 24। বলছিলাম না কমান নয়, তোমাদের একটু বড় দিকে যাবে অঙ্কগুলা। তাহলে দেখো এখন কত বসাবো, এখানে যদি 2 বসে এখানে 2 বসাইতে হবে, দেখি মিলে কিনা। 5 0 6 2 2, 2 দুগুণে 4, তারপরে 6 দুগুণে 12, হাতে আছে 1, 2 0 0, হাতে যে 1 আছে 1 বসে দিতে হবে, 5 দুগুণে 10, 10,124 মিলে গেছে নাকি? তাহলে এখানে কত বসাতে হবে? এখানে 2 বসাতে হবে, এখানেও 2 বসাইতে হবে, তাহলে 10,124। তাহলে এখানে বিয়োগ করলে হবে 0। তাহলে আমরা পেয়ে গেলাম। এবার লিখতে হবে সুতরাং নির্ণেয় বর্গমূল, নির্ণেয় অঙ্কগুলো একটু বড় হলেও সহজ আছে, তোমাদের বুঝতে হবে। নির্ণেয় বর্গমূল 25.32। হ্যাঁ, তাহলে এটাও হয়ে গেল। এখন আমরা ও নম্বরটা করব। ও নম্বরটা ও আচ্ছা, আর দুইটা অঙ্ক আছে, আর বেশি নেই, একটু মনোযোগ দিতে হবে তোমাদের। ও নম্বরটা দেখো, ও নম্বর আছে 0.000576। তাহলে দেখো যে প্রথম 0 আছে, এটা তো ভাগ যাবে না, তাহলে 0 দিয়ে দেয়, দশমিক আছে দশমিকও দিয়ে দেয়। পরবর্তী ও এক জোড়া নিই আমরা, হ্যাঁ, তো এই জোড়া ভাগ যাবে না 0, তাহলে এখানেও 0 বসে দেয়। তারপরে দেখো আমাদের 5 আছে, 0 5, তাহলে আমরা দিতে পারি 2 দুগুণে 4, 5-এর নিচে বসাইবা। এখন বিয়োগ করতে হবে, দেখো বিয়োগ করো, 5 থেকে 4 বাদ দিতে থাকবে 1। এখন দেখো 2-এর দ্বিগুণ বা ডাবল হচ্ছে কত? 4, আমাদের 4 বসে দিতে হবে এখানে। তো এখানে আমাদের পরবর্তী জোড়ায় নামাতে হবে। পরবর্তী জোড়া কত আছে দেখো, পরবর্তী জোড়া আছে 7 আর 6, 176। এখন আমাদের কি করতে হবে দেখো, কত দিলে মিলবে এখানে 4, যদি আমরা 3 দেই 43 গুণ 3, মানে এখানে 43 হবে না, 3 দিলে এখানে 3 দিতে হবে, 3 তিরিকা 9, 3 4 12, আর যদি 4 4 দেই দেখে 4 4 16, হাতে আছে 1, 4 4 16 আর 1 17, মিলে গেছে নাকি? তাহলে এখানে কত দিতে হবে? এখানেও 4, এখানেও 4 দিতে হবে, 176, ডাইরেক্ট মিলে গেছে। তাহলে আমরা এখন লিখতে পারি সুতরাং নির্ণয় বর্গমূল 0.024, সুতরাং নির্ণয় বর্গমূল 0.024। তাহলে এখানে হচ্ছে আমাদের অ্যান্সার। পরেরটা এটা একটু বড় হবে, হ্যাঁ 6 নম্বরটা আমরা এটাই সমাধান করি, তারপরে আমাদের অঙ্কগুলা শেষ হয়ে যাবে, 11 নম্বর অঙ্কগুলা শেষ হয়ে যাবে। তো দেখো 6 নম্বরটা 144.841225। তো আমাদের জোড়া নিতে হবে, দেখো এই যে আমরা জোড়া নিয়ে নিলাম, তাহলে 1 1 1, তাহলে এখানে বিয়োগ করলে হবে 0, একে ডাবল বা দ্বিগুণ হচ্ছে 2, পরবর্তী জোড়া নামাতে হবে 44, তাহলে এখানে 2 দিলে এখানে 2 দিতে হবে, 22 গুণে 44 আমরা জানি, না পারলে গুণ করতে হবে 22 গুণ 2। এখন দেখো আমাদের এখানে দশমিক দিয়ে দিতে হবে, যেহেতু দশমিক আগ পর্যন্ত শেষ। এখন 12 দ্বিগুণ করতে দেখো, 12 দ্বিগুণ হচ্ছে আমাদের 24 নাকি? তো আমরা পরবর্তী জোড়া নামাই 84। তো 84 নামালে আমাদের ভাগ যাবে না, কেননা দেখো এখানে যদি আমরা 1 বসাই এখানে 1 বসাই তাহলে 241 লাগবে। তো আমাদের পরবর্তী জোড়া নামাইতে হলে এখানে একটা শূন্য দিতে হবে, এখানে একটা শূন্য নিতে হবে। এখানে 8412 হয়ে গেছে এখন নাকি? এখন আমরা এখানে 2 দেই, এখানে 2 দেই, দেখি মিলে কিনা। 2402 গুণ হচ্ছে 2, 2 দুগুণে 4, 2 0 0, 2 2 4 দুগুণে 8, 2 দুগুণে 4, 4804, মিলে না তো। তো আমরা কত দিতে পারি? 4 দিই নাকি? 24 2 40 4, এখানে 4 দিই, 4 4 16, হাতে আছে 1, 4 0 0 1 হয়ে যাবে, 4 4 16, হাতে আছে 1, 4 দুগুণে 8 আর 1 9, 9616 বেশি হয়ে যায়, তাহলে 3 বার দিতে হবে। দেখো এভাবে তোমাদের গুণ করে দেখতে হবে, 3 3 9, 3 0 0, 3 4 12, হাতে আছে 1, 3 দুগুণে 4 1 7, তাহলে একটু 3 বার যাবে, কয়বার যাবে? 3 বার যাবে, 7209। এখন বিয়োগ করতে হবে, 9 আছে 12 হবে, 3 হলে হাতে আছে 1, 1 1 মিলে গেলে 0, 2 আছে 4 হবে 2 হলে, তারপরে এখানে 7 আছে 8 হবে 1 হলে 1203।
এখন দেখো 1203-এর দ্বিগুণ বা ডাবল কত? 2406 না? না পারলে 1200 গুণ 3 গুণ 2 দিয়ে দিবে। হ্যাঁ, তো আমাদের পরবর্তী জোড়া নামাতে হবে, 25 হয়ে গেছে এখন। তো এখানে কত দিলে মিলবে? দেখো 2406, এখানে যদি 2 দেয়, এখানে যদি 2 দেয় মিলবে কিনা দেখো, 24 0 6 2 2, 2 দুগুণে 4, তারপরে 6 দুগুণে 12, 2 0 0, ওই যে হাতের কাছে এক বসে দিব, 4 দুগুণে 8, 2 দুগুণে 4, 48,124। এত কম, আমাদের আছে 1,20,325। তাহলে কত দিতে পারি আমরা? আমরা যদি একটু বাড়াই দিই, 8 বার দিয়ে দেখি নাকি, 0 6 8, এখানে 8 দিই, 8 8 64, হাতে আছে 6, 6টা 48, 48 আর 6 হচ্ছে 54, 54 4, হাতে আছে 5, 8 0 0, হাতে আছে 5, আছে 5 বসে দিতে হবে, 4টা 32-এ 2, হাতে আছে 3, 8 দুগুণে 16, 16 3 19, 1,92,544। কত বেশি হয়ে যায়, তার মধ্যে আরো কম দিতে হবে। পাঁচবার দিয়ে দেখি কত, পাঁচবার, পাঁচবার দিলে সম্ভবত মিলতে পারে। দেখি 5 5 25, হাতে আছে 2, 5 6 30, 30-এ 2 32, 32-এ 2, হাতে আছে 3, 5 0 0, 3 হাতে আছে 3 বসে দিতে হবে, 4 5 20, 20-এ 0, হাতে আছে 2, 5 গুণে 10, 10 দিয়ে 12, এবার মিলে গেছে 1,20,325 নাকি? তাহলে এখানে কত দিতে হবে? 5, এখানেও 5, তাহলে কত হয়ে গেল 1,20,325। আমাদের মিলে গেছে অঙ্ক, কিন্তু মিলে গেছে না? এখন আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় বর্গমূল, সুতরাং নির্ণয় বর্গমূল হচ্ছে 12.035 অ্যান্সার। তো এখানে এই 6টা অঙ্ক ছিল, আমরা 6টা অঙ্কের সমাধান করে দিয়েছি। আশা করি তোমরা ভালো করে অঙ্কগুলো বুঝতে পেরেছো। যারা বুঝোনি অবশ্যই ভিডিওটা টেনে টেনে প্রথম থেকে আবার দেখলে তোমরা বুঝে যাবে। আমরা পরবর্তী ক্লাসে অঙ্ক যে 12 নম্বরগুলো আছে ওইগুলো সমাধান করে দিব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।